আসসালামু আলাইকুম, আবির নাদের ব্লগ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ঝালমুড়ি পার্টি। বড় ভাই বন্ধুদের সাথে, ছোট ভাইদের সাথে আজকে অনেক দিন পর, দীর্ঘ 3 বছর পরে ঝালমুড়ি পার্টি দিলাম। সচরাচর দেওয়া হয় না, তখন বাড়িতে আসি, সবাই একত্র হতে পারে না। আগের মতন যে মজাটা বা যে আগের মতন যে মানুষ ছিল সেরকম এখন নাই। এক একজন বিদেশে বা চাকরিজীবী হয়ে এখন আর আগের মতন আড্ডা দেওয়া হয় না বা আগের মতন পার্টি দেওয়া হয় না। তো অনেকদিন পরে সবাই একত্র হলাম, ছোট ভাই বড় ভাই সবাই মিলে। তো বললাম আজকে একটা পার্টি দিয়ে ঝালমুড়ি। তো পার্টি দেওয়ার পরে সবাই একত্রিত হয়ে অনেক মজা মাস্তি করলাম, অনেক ভালো লাগলো। কারণ অনেকদিন পরে তো সবাই তো আর সচরাচর একসাথে হতে পারি না, তাই আর এরকম মজা মাস্তি করতে পারি না। তো সেই দিন রাত্রে অনেক মজা মাস্তি করলাম, অনেক কিছু করলাম। তো বুট, মুড়ি, চানাচুর, শসা সব কিছু এনে অ্যারেঞ্জ করে আমরা পার্টিটা দিলাম। সবার কাছে ভালো লাগছে বা সবার কাছে সেই রকম একটা আনন্দ লাগছে। আনন্দের মাধ্যমে আমরা সে পার্টিটা অ্যারেঞ্জমেন্ট করতে পারছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি, ইনশাল্লাহ সামনের দিকে আমরা আরও ভালো এরকম পার্টি দেব। কোনো একদিন আবার যদি দেখা হয়ে যায় সবাই একসাথে, সেদিন আবার না হয় এরকম একটা পার্টি দেব। পার্টিটা আমরা খুব মজা মাস্তি এনজয় করতে পারছি, তাই সবার জন্য শুভকামনা ও দোয়া রইল।